মার্কেটে চাহিদা রয়েছে স্বাভাবিক মতো এবং আমদানি কিন্তু ব্যাপক রয়েছে। কৃষকরা জানিয়েছেন এবছর এলসির কোনো প্রয়োজন ছিল না, তারপরে এলসি আমদানি হয়েছে। সে জায়গায় এলসি ইনপুট পারমিশন বন্ধ হয়েছে, কিন্তু ইনপুট পারমিশন বন্ধ হওয়ার পরেও কিন্তু পুরাতন যে এলসিগুলো আছে সেগুলো আসতেছে। সবশেষ আমরা এবার জানবো কৃষকের মতামত। প্রিয় দর্শক, আমরা কৃষকের মতামত জানবো, সরাসরি যুক্ত হচ্ছি এদিকে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি দেখেন কৃষক, আপনাদের সবার আগে লাগে একটা জমি, এই জমির খাজনা কত
হ্যাঁ হ্যাঁ, জমির খাজনা আমি নিজে এখন তো দেই নাই, আমার জানা নাই।
দেন নাই?
না, আমার জানা নাই। এটা মানে আমরা বাপদাদার কালে জমি চাষ করি, তারাই এটা লেনদেন করে।
কারণ হচ্ছে নিজস্ব জমি, নিজস্ব।
হ্যাঁ, নিজস্ব জমি, বাপদাদার কালে জমি, তারাই এটা লেনদেন করে।
আচ্ছা, আর যার নিজস্ব জমি না, লিজ দিয়ে যে করে যে ওই জমির খাজনা দিতে কি করে?
ওই জমি লিজ দেওয়া জমির তো খাজনা না, লিজ দেওয়া জমির হলে আপনার তার মূল্য দিতে হয় হলো আপনার সন করা, বছর সন করা এক বিঘা জমিতে দিতে হয় হলো আপনার 30,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, এবার আসেন, এবার জি এবার আসেন আমরা আর একটা ধাপ আগে, যেমন এই যে সার বিষ কীটনাশকের বাজার, ওইটা কি অবস্থা আছে?
এটা এক বছরের চুক্তি। বিশেষ করে সারের বাজারটা আছে সিন্ডিকেটের ভেতরে, কারণ সার আমাদের কিনতে হয়। সারের ন্যায্য মূল্য আছে দেখছি আপনার ১,১২০০ টাকা, সেই সার আমরা কিনি হলে ১৬০০, ১৭০০, ১৮০০ টাকা বস্তা, যার কারণে সারের বাজার আছে সবচেয়ে বড় সিন্ডিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলে চেক দেওয়ার দরকার। আমরা কৃষক সঠিক মূল্য দামে সার পাচ্ছি না।
জি, আপনার জন্য আমি 4-5টা প্রশ্ন রয়ে গেছে। আর আরেকটা হচ্ছে যে যেমন সরকার থেকে কিন্তু কৃষকের জন্য কিছু বরাদ্দ থাকে, কিংবা একবার বাংলাদেশে কিন্তু একটা নিম্ন থেকে উচ্চ পদ মানে পদে যারা আছে সকল পেশার শ্রেণীর জন্য কিন্তু সরকার থেকে কিছু বরাদ্দ থাকে, কিন্তু সেটা কৃষকের জন্য আছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ থাকে, সেটা অবশ্য কৃষকের জন্য আছে। দেখা গেল যার প্রয়োজন সে পায় না, যার প্রয়োজন না সে পায়, এটাই হয় আমাদের দেশে, এটাই বাস্তবতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এই সমস্ত অনুদান দিয়ে তো কোনো লাভ হবে না।
লাভ হবে হয়ও না আমাদের দেশে।
আমার তো মনে হয় দুর্নীতি, যারা দুর্নীতিবাজ তাদের হাতে পড়তেছে,
ইয়েস, এটা দুর্নীতিবাজদের হাতেই পড়ে,
কৃষক কিন্তু যারা অরিজিনাল কৃষক তাদের হাতে পড়তেছে না।
যারা কৃষক তাদের হাতে পড়ে না।
আচ্ছা, আর একটু জানবো, এই যে পেঁয়াজ এখন যে দাম পাচ্ছেন, আমরা শুনতে পাচ্ছি গেল বছর লস খেয়েছেন, কিন্তু এবছর আজকের দিনে কি পরিমাণ দাম পাচ্ছেন?
আজকের দিন দাম পাচ্ছি আপনার 40-45।
আচ্ছা, এই সব বাজার। আর এদিকে রসুনের যে সারা বছর লস গেল এবং গেল বছর কাঁচা সিজনে 110 টাকা পর্যন্ত কাঁচা রসুন বেচা বিক্রি চলছে, সেই রসুন পাইকারি মূল্য আজকে কত চলছে?
সেই রসুন আপনার পাইকারি মূল্য যখন আমরা রসুনটা লাগাইছি সিজনকালে, তখন ছিল হলো আপনার ১২০০ টাকা মূল্য। সেই রসুন এখন হয়েছে আপনার ৩,০০০ টাকা মূল্য।
3000 টাকা,
আর কাঁচা রসুন সামনে কিরকম হবে সেটা এখনো বলা যাচ্ছে না, তবে আমরা আশা করতেছি যে আপনার পেঁয়াজের বাজারটা, এই রসুনের বাজারটা আমরা ১০০ টাকা কেজি পাবো, এটা আমরা আশা করতেছি।
100 টাকা কেজি পাবেন। আচ্ছা, আলু তো কিনে খাচ্ছেন নাকি আপনাদের কৃষক আপনাদের আর কিনে খাওয়া লাগে না?
না, কিনে খাওয়া লাগবে।
যাক, কত করে কিনে খাইলেন?
আমরা খুচরা মূল্য ২০ টাকা কিনে খাই।
20 টাকা। তাহলে পাইকারি কত হবে?
পাইকারি আপনার কত হবে? পাইকারি হবে আপনার ৮০০।
আচ্ছা, 18 টাকা কেজি নাকি? আচ্ছা, তা আপনাদের এই যে এখন এই যে 20 টাকা 22 টাকা যে দাম পান, এটা কি ন্যায্য হয় আলুর?
ন্যায্য হয় না।
তাহলে আপনাদের কৃষক হিসেবে কেমন বুঝতেছেন, কত
কৃষকের পারিশ্রমিক হিসেবে আলুর বাজারও ন্যায্য হয় না।
তাহলে কত দরকার?
আলুর বাজারটা মিনিমাম 30-35 ডলার।
আচ্ছা, এই এলসি নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য উপদেষ্টার উদ্দেশ্যে কি বলতে চান? কারণ উনি তো এসব কিছু আমদানি করে, উনি তো বাণিজ্য উপদেষ্টা, ওনাদের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
ওখানে ওনারাই আনে, ওনারা বাইরের কান্ট্রির সাথে ডিল করে এই ইন্ডিয়ান পেঁয়াজটা আনে, আনে আমাদের দেশে পেঁয়াজের দাম কমায়, কৃষকের মাথায় বাড়ি এতে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে আমরা যদি বলি এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, আর যেমন তালিকা জানতে পারছি সেটা শুধু আজকের জন্য নাকি?
হ্যাঁ, আজকের
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আসাদ হোসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এ ছিল আজকের সর্বশেষ।